Good morning, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। রাইমার নতুন একটি ব্লগে আবারও একবার তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সকালবেলায় তাড়াতাড়ি উঠে কিভাবে চটপট কাজ করে আমি সময়ের মধ্যে সব কাজ কমপ্লিট করি। তো অন্য দিনের মতো আজকেও সকাল সকালই উঠে গেছিলাম। উঠেই সবার আগে তো রিহানের ব্রেকফাস্ট বানিয়েছি, ঘর ঝাঁটা দিয়েছি, এসব কাজগুলো সেরে নিয়ে তারপরে রিহানকে দিয়ে এসেছি স্কুলে। রিহানকে স্কুল থেকে দিয়ে আসার পরেই একটুখানি ফাঁকা সময় পেয়েছি বলেই তারপরে ব্লগটা শুরু করেছি। প্রথমেই ভাতটা বসিয়ে দিলাম, ভাতটা একটুখানি ফুটিয়ে তারপরে বন্ধ করে রেখে দেবো গ্যাসটা। আর এদিকে আমার স্নেক প্ল্যান্টটাকে আজকে একটুখানি ধুয়ে নিচ্ছি, এত ধুলো নোংরা পড়েছিল তো সেই জন্য একটু ধুয়ে নিলাম। আর মাটিটাও একটু ঠিকঠাক করে দিলাম, কারণ মাটিটা দেখলাম একদমই কমে গেছে, ওই জল দিই যখন তখন গলে গলে বেরিয়ে যায়, তো সেই জন্য মাটিটার থেকে আলগা হয়ে স্নেক প্ল্যান্টটা একদম বাইরে পড়ে যাচ্ছিলো। ওই জন্য ওটাকে ঠিক করে টাইট করে বসিয়ে দিয়ে আবার জায়গায় রেখে দিলাম। আজকে ভাবছি তোমাদের সাথে একটা রেসিপি শেয়ার করব। আজ আমি বানাচ্ছি বাটার মাখানা পনির, আমিও প্রথমবারই বানাচ্ছি। তো চলো চটপট তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে 1 চামচ মতন সাদা তেল আর 1 চামচ বাটার দিয়েছিলাম। তার মধ্যে 1 চামচ গোটা জিরে আর বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ, গোটা রসুন আর একটুখানি আদা দিয়ে ভেজে নিচ্ছি। রসুন একদমই কম ছিল, তো এটা ভাজতে ভাজতে আমার হাজব্যান্ডকে বললাম নিচের দোকান থেকে নিয়ে এসো, ও আনতে গেছে। ততক্ষণ এগুলো একটুখানি ভেজে নিই, ও চলে এলে তখন রসুনগুলো দিয়ে দেবো এর মধ্যে। আর ভাজতে ভাজতে একটুখানি নুনও দিয়ে দেবো। এই যে রসুন নিয়ে চলে এসেছে, রসুনগুলো দিয়ে দেওয়ার পর একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও দিয়ে দেবো। একদম গলিয়ে নেব না সব ভাজাগুলো, মোটামুটি একটু নরম হয়ে আসবে, তারপরে একটা প্লেটে তুলে রেখে দেবো। এটা পুরো ভালো করে ঠান্ডা হলে তারপর এটাকে মিক্সিতে একটা পেস্ট বানিয়ে নেব। যতক্ষণ ওদিকে ঠান্ডা হচ্ছে ওটা, ততক্ষণ এদিকে আমি আলু কাটছি আর কড়াইয়ে একটু পনির ভাজতে বসিয়ে দিয়েছি। যদিও এই পদটা শুধু পনির দিয়ে করলে খেতে বেশি ভালো লাগবে, কিন্তু যেহেতু আমি একটাই তরকারি করব আর কিছু রান্না করছি না, তাই এর মধ্যে একটুখানি আলু দিয়ে দিচ্ছি। এদিকে পনিরটা ভাজা হতে হতে আমি তোমাদের সাথে কয়েকটা কথা শেয়ার করি। তোমরা অনেকেই আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য অনেক ধন্যবাদ। আর যারা ভালোবাসা দিচ্ছ তাদের মধ্যেই একজন হ্যাপি পিকক নামের এক বোন আমাকে আগের দিনের ভিডিওতে কমেন্ট করেছিল যে দিদি, ডিম ভাতের ভেতর দেওয়া উচিত না, ডিমের একটা কষ থাকে যেটা শরীরের জন্য ভীষণ খারাপ। তো আমি হ্যাপি পিকক নামের বোনের উদ্দেশ্যে বলতে চাই যে বোন, আমি সত্যি এটা জানতাম না, বরাবরই আমাদের বাড়িতেও দেখেছি যে ডিম ভাতের মধ্যেই সেদ্ধ দিয়ে দেয়, আমিও সেটাই করতাম। আর আমি একটা ভিডিওতে এটাও বলেছিলাম যে ডিমটা কিন্তু আমি সেদ্ধ দেওয়ার আগে ভালো করে স্কচ ব্রাইট দিয়ে ধুয়ে নিই, মানে মেজে ধুয়ে নিই। তো সেক্ষেত্রে সত্যি বলছি আমার জানা ছিল না যে কোনো কষ থাকে বলে বা এরকম কোনো ক্ষতি হতে পারে। তবে যেহেতু তুমি এটা বলেছো আমি অবশ্যই এটা মাথায় রাখবো।
এবং এরপর থেকে আমি কখনোই ভাতের মধ্যে ডিম দেবো না, আমি আলাদা করেই ডিম সেদ্ধ করব। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে গেছে। আলুটা ভালো করে ভেজে নিয়ে ওই ভাজা মশলার পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি। আর জলটা ফুটে যাওয়ার পর 2 চামচ মাখানার পাউডার দিয়ে দিলাম। মাখানার পাউডার তো আমার কড়াই থাকে, যেহেতু রিহান খায়। আর এই মাখানাটা আমি দিচ্ছি ভালো যাতে গ্রেভিটা ঠিক হয়। এই গ্রেভিটা ঠিক করার জন্য অনেক কিছুই আনহেলদি জিনিস দেওয়া যায়, তোমরা তো জানোই, কিন্তু আমি সেগুলো দিচ্ছি না, যাতে হেলদি হয় সেই জন্যই মাখানাটা দেওয়া। আর তারপরে একটুখানি কাসুরি মেথি আর একটা বাড়িতে বানানো স্পেশাল মশলা, আর তার সাথে 1 চামচ মতন আরও বাটার আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। রান্নাটা পুরোপুরি হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে রেখে চলে গেছিলাম রিহানকে আনতে। রিহানকে স্কুল থেকে নিয়ে এসে এদিকে চলে এসেছি ছাদে জামা কাপড় মেলতে। বৃষ্টি তো একদমই হচ্ছে না, কিন্তু মাঝে মাঝে এমন মেঘ ঘোর করে আসছে, তখন মনে হচ্ছে কতই না বৃষ্টি হবে। তো সেই ভয়ে না নিচে ওইটুকু ব্যালকনিতে আর জামা কাপড় দিতেই পারছি না। মনে হচ্ছে যদি 1 ঘন্টাও বৃষ্টিটা না আসে তাহলে ছাদে দিয়ে এলেই শুকিয়ে যাবে, আর সেই ভেবেই ছাদে নিয়ে চলে এসেছি। যদিও আমাদের খুব একটা ছাদে আসা হয় না, এই বর্ষার সময়টাতেই একটু আসা হয়। রিহানকে আনার পর রিহান তো ওখানে পাপার সাথে খেলা করছিল, ওর বাসনগুলোও সব ধুয়ে নেবো এখন, মানে ওর টিফিনটা। আমাদের বাসনগুলো ধুলাম আমাদের ডিটারজেন্টে, আর ওর টিফিনটা ধুচ্ছি ওর ডিটারজেন্টে। তোমাদের মধ্যে আরেকজন মৌটুসিস ডায়েরি বলে, আমার দিদি হবে না বোন হবে আমি জানি না, প্লিজ আমাকে জানিও পরের দিন যে তুমি আমার থেকে বড় না ছোট। তো যাই হোক, মৌটুসিস ডায়েরি আমাকে বলেছে যে আর একটু বড় হলে স্কুলে দিতে পারতে। তো বুঝলাম রিহানের কথাই লিখেছো তুমি। তোমার কমেন্টের উত্তরটা আমি পরে দিচ্ছি, তার আগে বলি যে তোমার কমেন্টটা পড়ে আমার ভীষণ মন খারাপ হয়েছে। খালি মনে হচ্ছে ছেলেকে ছেড়ে এই দুটো ঘন্টা থাকতে হচ্ছে, হয়তো পরে দিলেই ভালো হতো। এবার তুমি যেটা লিখেছো সেটা তোমাকে উত্তরটা দিই। সেটা হচ্ছে, দেখো বাচ্চারা এখন তো সবাই যে যার বাড়িতে একা একাই মানুষ হচ্ছে, ওদের খেলার সঙ্গী সেভাবে থাকে না। তো আমি মানছি ও অনেকটাই ছোট, কিন্তু ছোট বলে ওর খেলাটা তো বন্ধ রাখা যায় না। আর বাড়িতেও আমাদের সাথে কতটুকু খেলে, বাড়িতে সারাক্ষণ মানে যতটুকু টাইম থাকে ততটুকু টাইম খালি বলবে টিভি দেখবো। তো সেই জন্যেই ওকে স্কুলে দেওয়া। জানি যে এখন ও স্কুলে পড়াশোনা করবে না, তবে স্কুল যাওয়ার ব্যাপারটা আমাদের মাথাতেই ঢুকে গেছে যে স্কুল যাওয়া মানেই হচ্ছে পড়াশোনা। না না, স্কুল যাওয়া মানে সবসময় পড়াশোনা নয়। পিজির গ্রুপটাতে না পড়াশোনা সেভাবে হয় না, খেলা করতে করতেই স্কুলের টিচাররা বিভিন্ন জিনিস চিনিয়ে দেন, গুড ম্যানার ব্যাড ম্যানার এই ধরনের বিভিন্ন জিনিস স্কুল থেকে শিখে আসছে। তো সেগুলো কি কম পাও না বলো তো? আর এই দুটো ঘন্টা টিভির থেকে একটু দূরে অনেকগুলো বন্ধুর মাঝখানে, তারপরে অনেক বন্ধুর সাথে কিভাবে মিশতে হয়, কিভাবে অন্যদের সাথে খেলা করতে হয়, জিনিস শেয়ার করতে হয়, এগুলো না সবার মাঝখানে না থাকলে কোনো মতেই শিখবে না। তো সেই জন্য সেই কথা ভেবেই এবং ওর ভালোর কথা ভেবেই আমরা ওকে স্কুলে দিয়েছি।
তো যাই হোক, ও তো স্কুল থেকে আসার পরে সব ছড়িয়ে ছিটিয়ে দেয়, আর দেখো কীরকমভাবে ছড়িয়েছে, মানে ব্যাগটা কোনো রকমে সোফায় নামিয়েছে, নামিয়েই সবকে ছড়িয়ে দিয়েছে। আমিও ব্যাগ ট্যাগ না তুলে আগে এখানটা খালি করতে এসেছি, তার কারণ উনি গেছেন পাপার সাথে স্নান করতে। তো স্নান করে বেরিয়ে যদি দেখে এগুলো পড়ে আছে আবার বদমাইশি করবে, তাই এই জায়গাটা খালি করে দিচ্ছি যাতে ওর চোখের সামনে না থাকে জিনিসগুলো, চোখের সামনে থাকলেই আরও বেশি করে দুষ্টুমি করে। তো এগুলো খালি করে দিয়ে তারপরে আমি আবার ওর ভাতটা রেডি করে দেবো, আর ওর পাপা ওকে খাইয়ে দেবে। আগে যেমন আমি অনেক বেলা অবধি শুতাম, এখন কিন্তু ছেলের জন্য সেটা সম্ভব হয় না। আর সকালবেলায় উঠি বলেই দেখেছি আমার মনটাও ভালো থাকে, দিনটাও ভালো যায়, আর তার সাথে আমার কাজগুলো সব চটপট করে হয়ে যায়। আমি অনেককেই দেখেছি সকালবেলায় কিন্তু খুব তাড়াতাড়ি ঘুম থেকে ওঠে, কিন্তু তারপরেও সময়ের মধ্যে চটপট করে সব কাজ শেষ করতে পারে না। তো সেক্ষেত্রে কিন্তু আমি একটাই কথা বলবো যে সকালবেলায় ঘুম থেকে উঠলেই হবে না, চটপট করে সব কাজ শুরু করতে হবে।
ওই দেখি ট্রাকটা কাঁদছে। ও তুমি বলে দাও, বল কাঁদে না। আর ঝাঁটা নিতে হয় না, থাক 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 না, ওটা নিতে হয় না বাবা। এই যে দাও, এসো গামছাটা খুলে দিয়ে এসো।
রিহানকে ভাত খেতে দিয়ে দিচ্ছি, ওর পাপা খাইয়ে দিচ্ছি, আর এদিকে আমি একটুখানি ঘরের টুকটাক কাজগুলো সেরে নিচ্ছি। এমনিতেও এখন স্নান করতে যেতে পারবো না, কারণ একটু হেয়ার অয়েলিং করেছি, আর হেয়ার অয়েলিং করে যদি একটু তেলটা মাথাতে নাই থাকে তাহলে তো হেয়ার অয়েলিং করার কোনো মানেই থাকবে না। যাই হোক, যেটা বলছিলাম, আমি সকালবেলায় উঠে শুধুমাত্র যদি জল খাই বা ওষুধ খাই তখনই বসি, কারণ আমার মাথায় কিন্তু সবসময়তেই থাকে যে আমি যদি কাজটা কমপ্লিট করে নিতে পারি টাইমের মধ্যে, তাহলে কিন্তু আমার বসার প্রচুর সময় থাকবে। তো সেই কারণে আমি কাজ কমপ্লিট করে নিয়ে বসতেই বেশি ভালোবাসি। তাই নিজের কাজ সময়ের মধ্যে শেষ করার একটাই উপায় হলো, সেটা হচ্ছে মেন্টালি নিজেকে প্রিপেয়ার করা। তো চলো এই ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।